সুন্দর একটি ভিউ আমরা নেওয়ার চেষ্টা করেছি সাঙ্গু নদী ভ্রমণ কাবাডি প্রেমীদের নিয়ে। আমরা সামনে একটি পাহাড় দেখাবো, সর্বোচ্চ চূড়া। হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, অসম্ভব কিছু দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনেক অসম্ভব একটি পাহাড়। আসলে প্রকৃতির নিকটে না আসলে বোঝা যাবে না প্রকৃতি কত সুন্দর। এটা ক্যামেরায় দেখানো সম্ভব হচ্ছে না। বিরাট একটি পাহাড়, যেন আমাদের পাথরের স্বর্গ, পাথরের পাহাড়। আমরা কাবাডি প্রেমীগণ সাদা পাথর দেখার, পাহাড় দেখার জন্য আমরা ভ্রমণে এসেছি। সাঙ্গু নদী হয়ে আমরা যাচ্ছি। কাবাডি প্রেমীদের আমাদের এই প্রকৃতির সৌন্দর্য দেখানোর জন্য আমাদের এই সামান্য বিনোদন। দুই দিকে পাহাড়, মাঝখানে বয়ে গেছে সাঙ্গু নদী। অসম্ভব সুন্দর। এটা নিকটে এসে না দেখলে বোঝা যাবে না। আমি ক্যামেরা ধরার চেষ্টা করছি, দেখেন আমাদের সাদা পাথরের লীলাভূমি, অসম্ভব সুন্দর। ওয়াও! এটা হচ্ছে সাদা পাহাড়।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, পড়ে যাবেন। বাইরে দিলে আর আটকাতে পারবেন না।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। আমরা চেষ্টা করেছি।